ওরে বাবা, এ কি ব্যাটিং! মাঠের ভেতরে দুই ব্যাটার মিলে রীতিমতো টর্নেডো চালালেন লখনৌ সুপার জায়ান্টসের বোলারদের উপরে। মনে মনে এই দুই ব্যাটার হয়তো ভাবছেন, আগে ব্যাট করলে তিনশোই করতাম আজ। এর আগে লখনৌ সুপার জায়ান্টস টসে জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। কে এল রাহুলের ধীর স্থির স্লো ব্যাটিং দেখে সবাই বিরক্ত তার উপর। তেত্রিশ বলে খেলেন উনত্রিশ রান। টি টোয়েন্টি ক্রিকেটে এটা কি মানায়? আর সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে অনেক ট্রলও হয় এর জন্য। কিন্তু শেষের দিকে বাধনি ও পুরানের অসাধারণ ব্যাটিংয়ে একশো পঁয়ষট্টি রানের পুঁজি পায় লখনৌ সুপার জায়ান্টস। নিকোলাস পুরান করেন ছাব্বিশ বলে আটচল্লিশ ও বাধনি করেন তিরিশ বলে পঞ্চান্ন। মূলত এই দুই ব্যাটারের ব্যাটে চড়েই লড়াই করার পুঁজি পায় লখনৌ সুপার জায়ান্টস। জবাব দিতে নেমে হায়দ্রাবাদের দুই টর্নেডো ওপেনিং ব্যাটার অভিষেক ও তাবিজ হেড, এই দুইজন টিকে থাকলে তো কোনো কথাই নাই। আর হলোও তাই, এই দুজন মিলে চার ওভারে তুলে ফেলেন চৌষট্টি রান। ম্যাচ যখন পাঁচ ওভারের রানিং, তখন এই দুজন মিলে বোর্ডে রান তোলেন একশো এক। তাবিজ হেড এদিন ষোলো বলেই করে ফেলেন ফিফটি। অন্যদিকে অভিষেকও কম যাননি, তিনিও মারমুখী ব্যাটিং করতে থাকেন। আর এটা দেখে লখনৌর সাপোর্টাররা রীতিমতো অবাক। মনে মনে বলছিলেন, আর একটু বেশি রান যদি হতো তাও একটু খেলা যেত, কিন্তু কিভাবে কি, দশ ওভারেই তো ম্যাচ শেষ করে দিয়েছেন অভিষেক ও তাবিজ হেড। রীতিমতো মাঠের ভেতরে টর্নেডো তুলে ফেলছিলেন এই দুই ব্যাটার। ভাবা যায়, দশ ওভারেই একশো ছেষট্টি রান চেস করেছেন এই দুইজন মিলেই, তাও আবার দশ উইকেট হাতে রেখেই। নিঃসন্দেহে আজকে যদি সানরাইজার্স হায়দ্রাবাদ আগে টস জিতে ব্যাটিং করতেন, তাহলে হয়তো তিনশো পার করে ফেলতেন। ipl ইতিহাসে সর্বোচ্চ রানটাও হয়তো আজকেই হয়ে যেত।